নমস্কার বন্ধুরা, Gharoa Recipe Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে পেঁপের এক নতুনত্ব রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাড়িতে আত্মীয় স্বজন আসলে নিরামিষ দিনে এই পেঁপের রেসিপিটা তৈরি করতে পারেন। কেউ কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে এটা পেঁপের তরকারি। পেঁপে কিন্তু অনেকেই পছন্দ করে না, কিন্তু একবার এইভাবে পেঁপের রেসিপি তৈরি করে দেখবেন সকলে চেটে পুটে খাবে। তাই বন্ধুরা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা পেঁপের এই ইউনিক রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি পেঁপের রেসিপির জন্য অবশ্যই একটা পেঁপে লাগবে। আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি। আর এখানে আমি এক কাপ ছোলার ডাল তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার সবার প্রথমে আমি এই পেঁপেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি ডালের পেস্টটা রেডি করে নিচ্ছি। আর সাথে আমি দুটো কাঁচা লঙ্কা আর দুটো তিনটে আদা স্লাইস দিয়ে দিচ্ছি। এবার ডালটাকে আমি পেস্ট করে নেব। আর এখানে আমি দুটো টমেটো, হাফ ইঞ্চি মতো আদা আছে আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা আছে। আর ঝালটা কিন্তু সম্পূর্ণ আপনাদের নিজেদের ওপর, যে যেরকম ঝাল পছন্দ করেন। এটারও আমি একটা পেস্ট রেডি করে নিচ্ছি। আর বন্ধুরা সাথে আমি এখানে দেখুন একটু কাজু কিশমিশ আর এক চামচ চালমগজ আর দু চামচ পোস্ত ভিজিয়ে রেখেছিলাম। এইগুলো দিয়েও আমি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমি পেঁপেটার খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি। আমি একটা পেঁপেকে দেখুন চার খণ্ড করে নিয়েছি। আর এখানে আমি ডালটা পেস্ট করে নিয়েছি। আর এটা আদা লঙ্কা টমেটোর পেস্টটাও রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে চালমগজ, কাজু কিশমিশ আর পোস্তর যে পেস্টটা সেটাও রেডি করে নিয়েছি। এবার আমি এই পেঁপেগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। দেখুন আমি একটা সরু গ্রেটার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যত সরু থাকবে সেই সরু গ্রেটারটা নেবেন। এবার আমি এই সমস্ত পেঁপেগুলোকে এইভাবে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু সমস্ত পেঁপেটা গ্রেট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে ভালো করে। এবার আমি এর মধ্যে হাফ চামচ গোটা মৌরি দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম, অল্প পরিমাণ হিং দিয়ে দিলাম। এবার এটা থেকে একটা সুন্দর ফ্লেভার যেই বেরোবে, আমি যে পেঁপেটা গ্রেট করে রেখেছি সেই পেঁপেটা দিয়ে দেব। দেখুন এবার আমি এই গ্রেট করা পেঁপেটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
দিয়ে পেঁপেটাকে একটু ভাজা ভাজা করে নেব। আর দেখুন বন্ধুরা, আমি পেঁপের মধ্যে অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, একদম অল্প পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পেঁপেটা একটু ভাজা হতে হতে আমি এখানে এই ডালটার মধ্যে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, সাথে হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর এক চামচ মিষ্টি দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি খুব ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নেব। দেখুন আমি ভালোভাবে এগুলোকে কিন্তু মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেঁপেটা দিয়ে একটু নাড়তে নাড়তে পেঁপেটা কিন্তু কতটা কমে গেছে। এটা কিন্তু পেঁপেটা মজেও গেছে আর হালকা হালকা ভাজা ভাজাও হয়ে গেছে। আর তিন চার মিনিট ধরে কিন্তু আমি এই পেঁপেটাকে এইভাবে মজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই যে ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালের মধ্যে সমস্ত মশলাগুলো কিন্তু আমি মাখিয়ে দিয়েছি, তাতে কি হবে, সমস্ত মশলাগুলো আর এক জায়গায় দলা পেকে থাকবে না। এবার এর সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। আর ওদিকে ওটা হতে হতে আমি একটু একটা থালার ওপর একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে থালটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এটা দিয়ে ডালটা দিয়ে পেঁপের সাথে মেশাতে মেশাতে এই রকম কিন্তু ঘনত্ব চলে আসবে। আর যখন এই ডালটা দিয়ে মেশাবেন পেঁপের সাথে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আপনাদের এইভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। আর এটা দেখুন, যখন একটা আঠালো ভাব চলে আসবে, কড়াইয়ের থেকে ছেড়ে ছেড়ে যাবে, তখন ভাববেন কিন্তু এটা রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার মিশ্রণটি কিন্তু আঠালো ভাব হয়ে গেছে। আর এই যে তলার থেকে কিন্তু দেখুন এইভাবে ছেড়ে ছেড়েও যাচ্ছে। এবার আমার মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার খুন্তির সাহায্যেই আমি এইভাবে একটু সমান করে দেব, কারণ এখন তো খুবই গরম, হাত লাগানো যাবে না। দেখুন বন্ধুরা, এখন তো গরম, আমি এই গরম অবস্থাতেই আস্তে আস্তে করে এই খুন্তির সাহায্যে একটা স্কোয়ার শেপ দিয়ে নিয়েছি। এবার একটু হাত দিয়েও আস্তে আস্তে একটু এইভাবে আমি এটাকে সমান করে দিচ্ছি। আর থিকনেসটা এরকম রাখবেন যেন চারিদিকটা সমান থাকে। দেখুন বন্ধুরা, আমার ধোকাটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে আর শক্তও হয়ে গেছে। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। প্রথমে এইভাবে লম্বা করে কেটে নিলাম। আমি দেখুন চৌকো শেপের কেটে নিচ্ছি।
এবার দেখুন একটা আমি তুলেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি আস্তে আস্তে করে সব তুলে নিচ্ছি। দেখুন এদিকে আমি গ্যাসে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলে পিসগুলো সব ভেজে নেব। দেখুন তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো করে এই ধোকার পিসগুলো ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা আমার এক পিঠ কিন্তু হয়ে গেছে। এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এরকমভাবে কিন্তু আমি লাল লাল করে ওই পিঠটাও ভেজে নেব। দেখুন বন্ধুরা আমার কিন্তু ধোকার এই পিঠটাও হয়ে গেছে। এই দেখুন, এবার আমি তুলে নিচ্ছি। বাদবাকি ধোকাগুলো আমি এইভাবেই ভেজে তুলে নেব লাল লাল করে। দেখুন বন্ধুরা আমি সমস্ত ধোকাগুলো ভেজে তুলে নিয়েছি। ধোকাগুলো ভেজে তোলার পরে এই অবশিষ্ট তেলের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা দেওয়ার পর কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণ গোটা জিরে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোট দারচিনির টুকরো, চার পাঁচটা লবঙ্গ আর চারটে ছোট এলাচ। এলাচের মুখগুলো কিন্তু আমি ফাটিয়ে দিয়েছি, আর সাথে একদম অল্প পরিমাণ একটু জয়িত্রী। এবার এগুলোকে আমি একটু ভালো করে নেড়ে নেব। এর থেকে সুন্দর একটা ফ্লেভার আসলে পরে তারপর আমি সবার প্রথম যে আদা, টমেটো আর লঙ্কার পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে টমেটো পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে আমি একটু সময় একটু নেড়ে নেব। দেখুন এটা দেওয়ার পর আমি একটু সময় নেড়ে নিয়েছি। এবার আমি একদম অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর একদম অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর সাথে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা কিন্তু আমায় বুঝে দিতে হবে, ধোকাতেও দেওয়া আছে। অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে খুব ভালো করে এর সাথে কষিয়ে নেব। আর দেখুন বন্ধুরা আমি এই মশলাটা কিন্তু লো টু মিডিয়ামে কষিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু লোতে করে দেবো। করে দিয়ে আমি এখানে কাজু, কিশমিশ, চালমগজ আর পোস্তটা যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, কারণ কাজুটা যেহেতু আছে এখন একটু লো রেখে এটাকে কষিয়ে নিতে হবে। আর দেখুন এটা বাটিতে যে লেগেছিল সেই বাটি ধোয়া জলটাও আমি দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু কাজু, কিশমিশ, চাল মগজ আর পোস্ত বাটাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে একটু সময়ের জন্য হতে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি ঢাকা দিয়ে একটু সময় হতে দিয়েছিলাম, আর মধ্যে কিন্তু আমি ঢাকাটা তুলে একবার নেড়ে দিয়েছি। দেখুন আমার কিন্তু মশলা গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপর মশলাটা কিন্তু আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণ জলটা দেব, কারণ এর মধ্যে আমি আবার দুধ মেশাবো। এবার একটু ঝোলটা ফুটে উঠুক। দেখুন বন্ধুরা, জলটা দেওয়ার পর কিন্তু আমার গ্রেভিটা ফুটে উঠেছে। আর এখানে আমি এরকম বাটির এক বাটি দুধটা দিয়ে দিচ্ছি। এবার দুধটা দিয়েও ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি দুধটা দেওয়ার পর কিন্তু এই যে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখুন, এবার আমি এর স্বাদ অনুসারে মিষ্টি দিয়ে দিলাম, আর এটা কিন্তু একটুখানি মিষ্টি মিষ্টিই হয়। আর একদম অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম, আর সাথে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ, নিরামিষ রান্নায় কিন্তু একটু ঘি দিতেই হয়। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি একে একে ধোকার পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু বন্ধুরা তৈরি হচ্ছে পেঁপের ধোকার মালাইকারি। আপনারা একবার অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন, অসাধারণ হয় খেতে, মুখে কিন্তু একদম লেগে থাকবে। যাকে খাওয়াবেন সেও আপনার প্রশংসা করবে। আর বন্ধুরা, আমার এই পেঁপের ধোকার মালাইকারি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওতে একটা লাইক দেবেন, সবার সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার এগুলোকে আমি খুব ভালো করে হালকা হাতে নাড়িয়ে রেডি করে নেব। আস্তে করে দিয়ে একটু নাড়িয়ে দিই। দেখুন আমি এইভাবে ধরে একটুখানি নাড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ধোকাগুলো দিয়ে আমি এক থেকে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, কারণ যেটুকখানি এখানে গ্রেভি আছে এটা কিন্তু ঠান্ডা হলে আরও টেনে যাবে, যেহেতু এটা ধোকা। দেখুন বন্ধুরা, আমি ধোকাগুলো একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি, আর কত সুন্দর গোটা গোটা রয়েছে, একটাও কিন্তু ধোকা একটুকু ভাঙেনি। দেখুন বন্ধুরা, আমার পেঁপের ধোকার মালাইকারি পরিবেশনের জন্য রেডি। আর বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।